কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য আমাদের এই জানেন কি সেগমেন্টটিতে। পটু পাখি। পাখিটি হলো নিশাচর পাখিদের এক রহস্যময় পরিবার, যারা মূলত মধ্য ও দক্ষিণ আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় বনভূমিতে বাস করে। তাদের অদ্ভুত আকার, নিশাচর স্বভাব এবং অবিশ্বাস্য ছদ্মবেশের দক্ষতার জন্য এরা ভুতুড়ে পাখি বা রাত চড়া নামে পরিচিত। এই পাখিদের প্রায় সাতটি প্রজাতি রয়েছে, যার মধ্যে গ্রেট পটু সবচেয়ে বড়। পটু পাখির সবচেয়ে আকর্ষণীয় দিক হলো তাদের ছদ্মবেশ। দিনের বেলায় এরা গাছের ভাঙা ডাল বা গুড়ির উপর একদম সোজা হয়ে বসে থাকে। তাদের ধূসর, বাদামি ও কালো রঙের মিশ্রণযুক্ত পালক গাছের ছালের সাথে এমনভাবে মিশে যায় যে দূর থেকে দেখলে তাদের একটি ভাঙা ডাল বা গাছের গোড়ার অংশ বলেই মনে হয়। এই ক্রিপ্টিক পোজ বা ছদ্মবেশী অবস্থান তাদেরকে শিকারীদের চোখ থেকে রক্ষা করে। এমনকি চোখ বন্ধ রাখলেও তাদের চোখের পাতায় থাকা বিশেষ ফাটলের কারণে তারা আশেপাশের সবকিছু দেখতে পায়। এদের মুখের গঠনও বেশ অদ্ভুত। এদের ঠোঁট ছোট হলেও মুখগহ্বর অত্যন্ত প্রশস্ত, যা শিকার করার জন্য একটি ফাঁদের মতো কাজ করে। পটু পাখিরা সম্পূর্ণ নিশাচর এবং তারা গোধূলি লগ্নে জেগে ওঠে। রাতে তারা উঁচু ডালে বসে থাকে এবং উড়ন্ত পোকামাকড় যেমন মথ, গুবরে পোকা এবং ফড়িংয়ের জন্য অপেক্ষা করে। শিকার কাছে এলে তারা দ্রুত উড়াল দিয়ে তাদের বিশাল মুখ দিয়ে শিকার ধরে ফেলে। পটু পাখির ডাকও বেশ ভুতুড়ে এবং রহস্যময়। কমন পটু এর করুণ ও দীর্ঘ টানা শীষের মতো ডাক রাতের নিস্তব্ধতা ভেঙে এক বিষণ্ণ পরিবেশ সৃষ্টি করে। অনেকে এই ডাককে পোর মি ওয়ান শব্দের সাথে তুলনা করেন। এই পাখি বাসা তৈরি করে না, বরং গাছের ভাঙা ডাল বা ফাটলের উপর মাত্র একটি ডিম পাড়ে। বাবা ও মা পাখি পালা করে ডিমে তা দেয় এবং ছদ্মবেশ ব্যবহার করে ডিমটিকে সুরক্ষিত রাখে। তাদের অদ্ভুত চেহারা এবং প্রকৃতির সাথে মিশে থাকার অতুলনীয় ক্ষমতার কারণে পটু পাখিরা প্রাণী জগতে এক বিশেষ স্থান দখল করে আছে। তবে বনভূমির ধ্বংসের কারণে তাদের বাসস্থান আজ হুমকির মুখে। তাই তো এই রহস্যময় পাখিটির সুরক্ষার জন্য সচেতনতা বৃদ্ধি করা খুবই প্রয়োজন।